হ্যাঁ দেখি তাহলে কি করছো?
বানায় না, কাটছি।
কাটছো?
অত বাঙাল ভাষায় কথা বলতে পারি না আমরা। हमका है, हम बिहारी बिहारी होती रे।
हाँ आते हैं लोग कहाँ से आते हैं ये सब लोग?
हाँ, कैसे कैसे लोग हैं यार।
कैसे कैसे लोग हैं ये?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। আরও একটি সুন্দর সকালে শুভেচ্ছা দিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। আশা রাখবো ভিডিওটি সবাই দেখবেন, আমার পাশে থাকবেন। তো সকাল সকাল ব্রেকফাস্ট বানানো হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন গরম গরম পরোটা হলো, তার সাথে হচ্ছে আলু ভেন্ডি ভাজা, আর তার সাথে ভাবছি একটু সিমুইয়ের পায়েস করা যাক, কারণ ঈশানের সিমুইয়ের পায়েসটা ভারী পছন্দের। যেহেতু আজকে ওর স্কুলটাও ছুটি রয়েছে, তাই জন্য ভাবলাম পরোটার সাথে সিমুইয়ের পায়েসটা বেশ লাগবে। এমনিতে ওর সকালে ব্রেকফাস্ট বলতে তো ভাতটাই থাকে, যেহেতু ওর ডে শিফটের স্কুল। আর একটু বেশি করে করে নিলাম, বরের টিফিনের জন্যও দিয়ে দেবো। আর এদিকে ভাতটা চাপিয়েছি, আর এখানে তরকারি হচ্ছে, যেহেতু বরের অফিস তো রয়েছে, তাই জন্য সকাল সকাল ভাতটাও তো তার সাথে করতে হবে। তো এখানে একটা মিক্সড তরকারি হচ্ছে, আর তার সাথে ভাতটা এখন হয়ে গেছে। আর এমনিতে সকাল সকালে খুব উঠেছি, যেহেতু ব্রেকফাস্টে পরোটা, সিমুইয়ের পায়েস আর ভেন্ডি ভাজাটা আগেই করে নিলাম, তো তারপর এটা করছি। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় সন্ধ্যা 6টা, আর সকালের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো ভাত, ডাল, তরকারি আর তার সাথে আজকে চিকেন রান্না করেছিলাম, তো ভাবলাম সবটাই শেয়ার করব, কিন্তু আর হলো না, একটুখানি তাড়াতাড়ির মধ্যে ছিল। তো এই রইল ছেলের কফি, ছেলের জন্য কফি বানালাম, আর তার সাথে তার পছন্দের টোস্ট বিস্কিট, আর এই রইল বরের জন্য কফি। আর এখন রাত্রেবেলার আমি মটরটা ভিজিয়েছি, মানে দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে হবে ঘুগনি, আর তার সাথে আলু তো আছেই, কারণ আমাদের সমস্ত রান্নায় আলুটা থাকবে, কারণ আলু আমাদের খুব বেশি ফেভারিট। তো দেখুন আমি ঘুগনিটা এখন করে নিচ্ছি। তো একটু জলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছিলো, আসলে আমার এতদিন বিয়ে হয়ে গেছে কিন্তু জলের আন্দাজ না আমি এখনও বেশি পাই না, জানেন তো, মানে বিশেষ করে প্রেশার কুকারে জলটা আমার হয় বেশি হয়েই যায়, আর তাতে কি হয় প্রেশারটা নোংরা হয়। আজকে সকাল থেকে এমন বৃষ্টি, মানে এই দুই দিন থেকে এত বৃষ্টি, মনে হচ্ছে পুজোটা না মাটি করবে। আর পুজোর সময় বৃষ্টি হলে ভালো লাগে বলুন। তো এখন লাল চা হচ্ছে, এটা অবশ্য আমার জন্য, কারণ আমার কফি তো সবসময়ের জন্য ভালো লাগে না। আপনারা জানেন তো যে আমি একটু গোলমরিচ গুঁড়ো তার সাথে আদা বাটা দিয়ে লাল চাটা পছন্দ করি। আজকে আপনারা নিশ্চয়ই ভাবছেন না যে রোশনিদি বোধহয় চায়ের ভিডিও শেয়ার করবে। আসলে চাখর মানুষরা তো একটুখানি চায়ের ভিডিও বেশি করে শেয়ার করবে, কি বলুন? অবশ্য বুঝতে পারলেন যে চাখর আমি কাকে বললাম, আমি নিজেকেই বললাম, কারণ চাটা তো একটু বেশি পছন্দ করি। তো এদিকে সুজি হচ্ছে, রাত্রে হবে রুটি, তার সাথে তো ঘুগনিটা হয়ে গেছে, আর সুজিটা হচ্ছে, কিন্তু রুটিটা এখনও বানানো হয়নি, রুটিটা একটু পরে বানাবো। তো চলুন এক চক্কর মেরে আসি ঘরের দিকে, দেখি ছেলে কি করছে।
বকা খেয়েছো নাকি পাপার কাছে?
জীবনে না, তুমি মিথ্যা করে বলছো।
তো এরকম বিষণ্ণ মুখ কেন?
আরে রকেট বানানোর আছে, পার্টগুলো কাটছে।
রকেট বানানোর আছে? এরকম ঝাপসা আসছে কেন রে ক্যামেরাটা? হ্যাঁ এবার স্পষ্ট আসছে, একটু ঝাপসা আসছিল। তো রকেট বানাইছো?
হ্যাঁ দেখি, তাহলে কি করছো?
বানায় না। কাটছি।
কাটছো?
অত বাঙাল ভাষায় কথা বলতে পারি না আমরা। हमका है हम बिहारी बिहारी होती रे।
हाँ, कहाँ से आते हैं ये लोग?
हाँ,
कहाँ से आते हैं ये सब लोग?
कैसे कैसे लोग हैं यार।
कैसे कैसे लोग हैं ये, कहाँ से आता है?
मैंने बोला फिर तुमने बोला
हाँ
बेकार में, बेकार में मूड मत खराब करो, जाओ इधर से निकलो।
ঠিক है ঠিক है ঠিক আছে, বানাও, আমি খাবার করি, ঠিক আছে।